আমি বর্তমানে যে ইউনিভার্সিটিতে আছি, এই ইউনিভার্সিটিতে আমেরিকার প্রথম কম্পিউটার সায়েন্স প্রোগ্রাম শুরু হয়েছিল।
এই ইউনিভার্সিটিতে যারা পাশ করে বের হয়েছে তাদের মধ্যে তেরোটা নোবেল লরিয়েট, একটা টিউরিং অ্যাওয়ার্ড লরিয়েট, একটা ভারত রত্ন রেসিপিয়েন্ট, সাতাইশটা অ্যাস্ট্রোনট থেকে শুরু করে আঠারোটা অলিম্পিক মেডেলিস্ট এই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করে বের হয়েছে। One of the world's best universities when it comes to engineering. Welcome to Purdue University. এবং আমার পিছনে যে বিল্ডিংটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংকে বলা হয় the Neil Armstrong Hall of Engineer Building, because যে প্রথম চাঁদে পা দিয়েছিল নীল আর্মস্ট্রং আসলে এই ইউনিভার্সিটিতে ব্যাচেলার্স পাশ করেছিল। This statue depicts Neil Armstrong as a young engineering student এবং দু হাজার সাত সালের অক্টোবর মাসে এই স্ট্যাচুটিকে পাবলিকলি অ্যাভেলেবল করা হয়। এবং বিল্ডিংটা দেখতে অতি চমৎকার এবং ঠিক বিল্ডিংয়ের বাইরে আপনারা তার চাঁদে চলা স্টেপসগুলোর একটা সিমুলেটেড ওয়াক দেখতে পাবেন, যেটা আসলেই অসাধারণ।
আন্ডারগ্রাডে এই ইউনিভার্সিটিটা এক্সপেন্সিভ হলেও আপনি কিন্তু মাস্টার্স বা পিএইচডি করার জন্য এই ইউনিভার্সিটিতে ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারেন, because এখানে অনেকগুলো টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ কিন্তু আপনি পাবেন, স্পেশালি যদি আপনি প্রফেসরদেরকে ইমেল করে একটা স্পেসিফিক প্রোগ্রাম চুজ করেন যেটা আপনার সাথে ভালো মতন অ্যালাইন করে।
আঠারোশো উনসত্তর সালে লাফায়েতের বিজনেসম্যান জন পার্ডিউ ল্যান্ড এবং টাকা পয়সা ডোনেট করার ফলে এই ইউনিভার্সিটিটার নামকরণ করা হয় পার্ডিউ ইউনিভার্সিটি। তো আমি ওইখানে একটু সুন্দর সুন্দর ছবি তুললাম আমাদের নীল আর্মস্ট্রং চাচার পাশে এবং মোটামুটি ভালোই লাগতেছিল। নিজে চাঁদে না যেতে পারলেও একটু অ্যাস্ট্রোনট অ্যাস্ট্রোনট ফিলিং আসছে এবং যে প্রথম চাঁদে গেছে তার পাশে ছবি তোলাটাও আসলে ক্রেজি লাগতেছিল। Thanks for your contribution নীল ভাই, অ্যান্ড রেস্ট ইন পিস। বিল্ডিংয়ের এক্সটেরিয়রটা যত চমৎকার, ইন্টেরিয়রটা ততই ইন্সপিরেশনাল। নীল আর্মস্ট্রং ইঞ্জিনিয়ারিং বিল্ডিংয়ের ভিতর আপনি যখন ঢুকবেন, আপনার রীতিমতো লাগবে আপনি একটা স্পেস সেন্টারে ঢুকছেন। প্রত্যেকটা ক্লাসরুম ছিল খুবই সুন্দরভাবে গুছানো। এটা একটা ছোট ক্লাসরুমের এক্সাম্পল এবং আমাদেরই একটা ছোট ভাই অগ্রদীপ দত্ত, যে এখানে আন্ডার গ্র্যাজুয়েট করতেছে, তাকে বলে আমরা একটা বড় হল রুমে প্রবেশ করার সুযোগ পাই এবং এই ক্লাসরুমগুলো আসলে আমাকে আমার নিজের আন্ডার গ্র্যাজুয়েটের দিনগুলোর কথা মনে করায় দেয়। Definitely a great university to study. I hope this video helps and I'll see you guys soon with another campus video.